এই সৈকত প্রদীপ, মহাকালী ক্লাবের খেলোয়াড় এই সে প্রদীপ। ও high high throw in. Titul, he is going to throw. He's going to hit, throw hit. Pranay. Joypurhat 5 baby. Oh.
আগে চলে গেছে।
Throw in. সম্মানিত দর্শক, খেলার ফলাফল নুসাইফা ফুটবল ক্লাব 1। শুভ শুভ ও শুভ, ওয়ান সেকেন্ড শুভ। ও কপালে হাত, একেবারে শনির আখড়ার মতো। খেলোয়াড় চেঞ্জ, রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করছে খেলোয়াড় পরিবর্তন। রজিব 10 নম্বর যাচ্ছে, রজিব মাঠ থেকে বের হয়ে আসবে। রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করছে খেলোয়াড় পরিবর্তন, খেলোয়াড় পরিবর্তন। বেস্ট কেয়ারের 10 নম্বর রজিব। ইন কত নম্বর? ইব্রাহিম নাকি? 9 নম্বর জার্সি নিয়ে Ibrahim. Out Rajib, in Ibrahim, jersey number 9. He plays fine, though he is a small player. Jahid, Sarbaraj Jahid. Oh, he's Rahat. Oh, Rahat. Nuruzzaman, Joypur বিবির খেলোয়াড় নুরুজ্জামান। ও একেবারে প্রলয় করে দিয়েছে এই সেই প্রণয়, রাজশাহীর যুবরাজ আমির বাহার না, ধন্যবাদ আমির পাওয়ার।
এদিকে রাশেদ
গুলি সঠিক মার না, ওই দেখে আগে।
লম্বা করে বাড়িয়েছে, প্রতিপক্ষের সীমানায় রাখতে পারেনি। সেখান থেকে সৈকত মাঝ মাঠে যোগান দেওয়ার চেষ্টা, যথারীতি 4 নম্বর দিয়ে রাশেদ, খুব ভালো খেলে থাকে রাশেদ। ওয়ান সেকেন্ড রাশেদ, সেখান থেকে 7 নম্বর জার্সি রাহাত, পরিবর্তিত খেলোয়াড় ইব্রাহিম মফিজ, একেবারে ক্রোয়েশিয়া থেকে এসেছে ইব্রাহিম। এই ইব্রাহিমের অসাধারণ পারফরম্যান্স ছিল মাদলা চাচাই তারা যুক্ত উচ্চ বিদ্যালয় মাঠে। এই সানি মাটি কামড়ানোর শার্ট, এদিকে রাকিব একেবারে নির্ধারিত জায়গা থেকে উড়ান দিয়েছেন। টিটুল এদের শেষ প্রদীপ এ যাত্রা 8 নম্বর জার্সি নিয়ে সাইকত, অভিনন্দন। প্রলয় রাশেদ, ভুল pass, misunderstanding. One second Rashed, Shubho, Ibrahim, Ibrahim না বারে একেবারে
আরে সেই হলো না, গোল শোধ হচ্ছে। আর কোটি গোল আর হয়তো।
গোল পরিশোধের মরিয়া হয়ে উঠেছে বেস্ট কেয়ার লিমিটেড, 1-0 পিছিয়ে রয়েছে। সেকেন্ড হাফের খেলা, উভয় দলের তারকাপূর্ণ খেলোয়াড়। এদিকে জস, জস, ও নওগাঁ থেকে উঠে এসেছে এই জজ প্রদীপ, টিটুল, ওয়ান সেকেন্ড জজ রাকিব। ফার্স্ট টাইম আউট, সহকারী রেফারি পতাকা উত্তোলন।
বল দে, ছাড়াই না, ওটি ছাড়, নাটক করছে।
হেজ রাকিব।
ছাড়াই না, ছাড়াই না।
সম্মানিত দর্শক, খেলার ফলাফল এদিকে নুরুজ্জামান, নুসাইফা ফুটবল একাডেমি 1 এবং বেস্ট কেয়ার ফুটবল ক্লাব 0। 1-0 পিছিয়ে থাকা গোল পরিশোধে মরিয়া হয়ে উঠেছে Sunny. From there Rahat is going with the ball. Shubho, High high Tushar, once again save by the Tushar. Change, দাঁড়ান, খেলা চলমান, খেলা রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, খেলোয়াড় পরিবর্তন। খেলোয়াড় পরিবর্তন করতে চাইলে আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খেলোয়াড় পরিবর্তন, টুটুল মাঠ থেকে বের হয়ে আসবে। টুটুল নুসাইফা ফুটবল ক্লাবের খেলোয়াড়, 11 নম্বর জার্সি নিয়ে প্রথম গোলদাতা, একমাত্র গোলে এখনো এগিয়ে নুসাইফা ফুটবল ক্লাব, যার এই সেই টুটুল। জজের অ্যাসিস্ট ছিল, মাঝমাঠ থেকে জজ নিয়ে একেবারে আলতো করে বাড়িয়েছিলেন টুটুলের কাছে। পরিবর্তিত খেলোয়াড় 9 নম্বর জার্সি নিয়ে Free kick from the goal post. পার্শ্বরেখা অতিক্রম করে বল মাঠের বাহিরে থাকার কারণে free kick from the goal post. একেবারে অ্যাট the 11th hour, শেষ মুহূর্ত খেলা বিরাজমান, শেষ মুহূর্তের খেলা বলতে বলতে আজকের উইনিং টিম 1-0 গোলে জয়লাভ করে নুসাইফা। দেখা হবে আগামী ফাইনালে মামা, প্রচার মাইকের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে।